হসপিটালের করিডোরে একটি জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, যার মাথা ফেটে রক্ত ঝরছিল আর তার প্রতিটি নিঃশ্বাস যেন পৃথিবীকে শেষ বিদায় জানাচ্ছিল। ঠিক তখনই সেখানে দ্রুত পায়ে হেঁটে একজন ডাক্তার এলেন। কিন্তু যে মুহূর্তে তার দৃষ্টি স্ট্রেচারে শুয়ে থাকা রোগীটির উপর পড়ল, সঙ্গে সঙ্গে তার মুখটি পাথরের মতো শক্ত হয়ে গেল। চোখের কোণে জমে উঠল অতীতের নোনা জল, আর ঠোঁট দুটো কেঁপে উঠল। কারণ স্ট্রেচারে শুয়ে থাকা সেই মানুষটি অন্য কেউ নয়, তার নিজের তালাকপ্রাপ্ত স্বামী ছিল, যে তাকে একসময় অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল, সীমাহীন কষ্ট দিয়েছিল এবং তার গর্ভে বেড়ে ওঠা নিষ্পাপ সন্তানকে কেড়ে নিয়েছিল, যে তাকে জীবন থেকে মুছেই ফেলেছিল। কিন্তু আজ মৃত্যুর দরজায় দাঁড়ানো সেই মানুষটি তার সামনে। আর সেই মুহূর্তে তিনি শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন একজন ডাক্তার, যাকে সিদ্ধান্ত নিতে হবে সে কি তার প্রাক্তন স্বামীকে বাঁচাবে নাকি পুরনো ক্ষতের হিসেব মেটাবে। জানতে হলে দেখতে থাকুন ভিডিওটি শেষ মুহূর্ত পর্যন্ত। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে যাওয়া যাক। তো গল্পটি শুরু হয় আমানগড় শহরের কেন্দ্রস্থলে অবস্থিত শিফা মডার্ন নামের একটি বিখ্যাত বেসরকারি হাসপাতাল দেখিয়ে। হসপিটালে দায়িত্বরত ডাক্তার ছিলেন ফারিহা রহমান। তিনি নিজের কেবিনে বসেছিলেন। ফারিহা রহমান শুধু নামে নয়, তিনি নিজের কাজের জন্য পুরো শহরে পরিচিতি লাভ করেন। প্রতিটি দিন ছিল তার জন্য এক নতুন মিশন, এক নতুন জীবন বাঁচানোর শপথ। আর সেদিনও তার ব্যতিক্রম ছিল না। হঠাৎ দরজাটি নিঃশব্দে খুলে গেল। দুজন লোক ছুটে ভেতরে প্রবেশ করল। তাদের শরীর ঘামে ভেজা, চোখে মুখে ভয় আর অস্থিরতা স্পষ্ট। তারা হাত জোড় করে কাতরভাবে মিনতি করে বলতে লাগল, ডাক্তার ম্যাডাম, দয়া করে একবার চলুন, আমাদের রোগীকে বাঁচান, না হলে উনি মারা যাবেন। রোগীর শরীর থেকে অনেক রক্ত ঝরে গিয়েছে, প্লিজ আপনি একবার দেখুন। ডাক্তার ফারিহা ফাইলটি বন্ধ করে কোনো কথা না বলেই চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তাদের কণ্ঠস্বরে এমন আকুল আকুতি ছিল যে যা তাকে টেনে নিয়ে গেল। যে তিনি ইমার্জেন্সি ওয়ার্ডের দিকে পা বাড়ালেন, সামনে থেকে একটি স্ট্রেচারে করে এক রোগীকে আনা হচ্ছিল। আর ঠিক তখনই যেন সব স্থির হয়ে গেল। সময় যেন এক ঝটকায় ফারিহা রহমানকে অতীতে নিয়ে গেল। হৃদস্পন্দন থেমে গেল আর চোখ দুটো সেখানেই আটকে গেল। এটা ওই মুখটি, যে মুখটিকে তিনি নিজের জীবন থেকে মুছে ফেলেছিলেন। ওই মুখটি ছিল জায়েদ চৌধুরীর। হ্যাঁ, তারই তালাকপ্রাপ্ত স্বামী। তার মাথা থেকে রক্ত ঝরছে, একটি হাত অস্বাভাবিকভাবে বেঁকে গিয়েছে, তার মুখে মৃত্যুর ছায়া নেমে এসেছে। ফারিহার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল, কিন্তু পর মুহূর্তে তিনি নিজেকে সামলে নিলেন, কারণ তিনি একজন ডাক্তার। তার দুর্বলতা প্রকাশ পেলে চলবে না। ফারিহা তার চোখের জল মুছে কঠিন গলায় বললেন, তাড়াতাড়ি অক্সিজেন লাগাও, ব্লাড গ্রুপ ম্যাচ করাও, যা করার দ্রুত করো, এক ফোঁটাও রক্ত যেন আর না ঝরে। কোনো অবস্থাতেই রোগীকে মরতে দেওয়া যাবে না। স্টাফরা বুঝতে পারছিল ব্যাপারটা গুরুতর এবং ডাক্তার ফারিহা এবার শুধু ডাক্তার নন, তার চেয়েও বেশি কিছু। সবাই নিজের কাজে লেগে গেল।
আইসিইউ প্রস্তুত করা হলো, ইঞ্জেকশন, ওষুধ, মেশিন সবকিছু এক মুহূর্তে জোগাড় করা হলো। আর ফারিহা শুধু এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই মুখটির দিকে, যা একসময় তার জীবনের সবকিছু ছিল, যে তাকে ভেঙে চুরমার করেছিল, কাঁদিয়েছিল এবং একা ফেলে চলে গিয়েছিল। কিন্তু আজ সেই মানুষটি মৃত্যুর সাথে লড়ছে, আর তার সামনে তিনি দাঁড়িয়ে। ফারিহা এমন একজন নারী যিনি হার মানেননি। সেই মুহূর্তে তিনি শুধু একজন ডাক্তার ছিলেন না, তিনি ছিলেন এক ভেঙে যাওয়া সম্পর্কের সাক্ষী, এক অসম্পূর্ণ মা, এক শক্তিশালী নারী। আর এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি শুধু একজন রোগীকে বাঁচাচ্ছেন, নাকি নিজেকেও? 2 দিন ধরে জায়েদ চৌধুরী অচেতন ছিল। মেশিনের বিপ বিপ শব্দ, ওষুধের গন্ধ আর আইসিইউর সেই শীতল দেয়ালের মাঝে শুধু একটাই মুখ প্রতি মুহূর্তে উপস্থিত ছিল। তিনি হলেন ডাক্তার ফারিহা রহমান। তিনি প্রতি ঘণ্টায় আসতেন আর রিপোর্ট দেখতেন, কিন্তু কিছুই বলতেন না। তার চোখের যন্ত্রণা ছিল শব্দের চেয়েও গভীর। আর তারপর তৃতীয় দিন সকালে জায়েদ চৌধুরী ধীরে ধীরে চোখ দুটো খুলল। জায়েদের কাঁপা কাঁপা চোখের পাতা আলো দেখল এবং হাসপাতালের ঝাপসা আবহের চেয়েও বেশি করে সে সেই মুখটি দেখতে লাগল, যাকে সে বহু বছর আগে হারিয়ে ফেলেছিল। যখন তার দৃষ্টি আইসিইউর এক কোণে দাঁড়িয়ে থাকা ফারিহার ওপর পড়ল, তখন তার নিঃশ্বাস যেন আটকে গেল। জায়েদ চৌধুরী কিছুক্ষণ শুধু ফারিহার দিকে তাকিয়ে রইল। তারপর ঠোঁট নাড়ালো আর কাঁপা কাঁপা গলায় বলল, ফারিহা, তুমি? ফারিহা তার দিকে তাকালো একেবারে শান্ত মুখ নিয়ে আর বলল, আপনার জ্ঞান ফিরেছে, এটাই যথেষ্ট। জায়েদ খুব দুর্বল ভাঙা ভাঙা গলায় বলল, আমি এখানে কিভাবে? যেন তার অতীতের কোনো স্মৃতি আবার ফিরে আসছে। ফারিহা একটু কাছে এগিয়ে এলো, কিন্তু তখনও একটা দূরত্ব বজায় রেখেছিল আর বলল, দুজন লোক আপনাকে নিয়ে এসেছিল, সড়ক দুর্ঘটনা হয়েছিল, আপনার মাথা থেকে প্রচুর রক্ত ঝরছিল আর হৃদস্পন্দন প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। আপনাকে সঠিক সময়ে আনা হয়েছিল, তাই বেঁচে গিয়েছেন। জায়েদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে হাত জোড় করে বলল, আমাকে মাফ করে দাও ফারিহা, আমি তোমার সাথে খুব বড় অন্যায় করেছি। সেই সময় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি তোমার সাথে খুব বড় অন্যায় করেছি। আমি ভুল পথে চালিত হয়েছিলাম, কিন্তু যে বিষ আমি তোমার জীবনে ঢেলে দিয়েছিলাম তা কোনো মানুষের সাথে করা উচিত নয়। ফারিহা চুপ করেছিল, কোনো উত্তর দিল না। তারপর একটা চেয়ার টেনে কাছে বসল আর প্রথমবারের মতো সরাসরি তার চোখের দিকে তাকালো আর বলল, জানো জায়েদ, যখন কোনো নারী একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসে তখন সবাই তাকে প্রশ্ন করে কি হয়েছে, কে ছেড়ে দিয়েছে, কিন্তু কেউ এটা জিজ্ঞেস করে না তুমি কতটা ভেঙেছ।
আমি তোমার সাথে সম্পর্ক ভাঙিনি। আমি শুধু সেই যন্ত্রণা থেকে নিজেকে আলাদা করেছিলাম যা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। তোমার নেশা, তোমার সেই পৈশাচিক চিৎকার আর সেই ভয়ালো রাত, যখন তুমি আমার অনাগত সন্তানের ওপর আঘাত করেছিলে, যাকে আমি স্বপ্নের দোলনায় দুলিয়েছিলাম, তুমি তাকে আমার থেকে কেড়ে নিয়েছিলে। জায়েদ নিচু স্বরে বলল, আমার কিছুই মাথায় ছিল না। সেই সময় আমি ভুল পথে চলে গিয়েছিলাম। নেশা আমাকে অন্ধ করে দিয়েছিল। কিন্তু আজ যখন আমার জীবন নিঃশ্বাস থেকে দূরে সরে যাচ্ছিল, তখন একটা মুখই আমার সাথে ছিল, যে আমার মৃত্যুর সাথে লড়ছিল, আর সেটা তুমিই ছিলে ফারিহা। ফারিহার চোখ ভেজা ছিল। ফারিহা বলল, জায়েদ, আমি একজন ডাক্তার, আর তোমার চিকিৎসা করা আমার দায়িত্ব ছিল। কিন্তু ক্ষমা করো, তোমার দেওয়া আঘাতের চিকিৎসা আজও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। জায়েদ কাঁপা কাঁপা চোখে ফারিহার দিকে তাকালো, তারপর জিজ্ঞাসা করল, তুমি আবার বিয়ে করেছ? ফারিহা হালকা হেসে মাথা নাড়িয়ে বলল, না। যখন একজনই বিশ্বাস ভাঙল, তখন আরেকজনকে বিশ্বাস করার সাহস হয়নি। জায়েদ চুপ করে রইল। তারপর এক দৃষ্টিতে তাকে দেখতে দেখতে বলল, আমি এখন বদলে গিয়েছি। যদি একটা সুযোগ দাও, তাহলে নিজেকে প্রমাণ করতে চাই, তোমার বিশ্বাস জিততে চাই। আমি শুধু চাই তুমি আবার আমার জীবনে ফিরে আসো। যদি নাও আসো, তাহলে তুমি শুধু এবার আমাকে মাফ করে দাও, যাতে আমি শান্তিতে মরতে পারি। ফারিহা একটা দীর্ঘশ্বাস নিল আর বলল, তুমি এখন মরছ না জায়েদ, আর আমি তোমাকে মরতেও দিব না। কিন্তু ক্ষমা, এই শব্দটা এতটাই ছোট যে যা আমার কষ্টকে ছুঁতেও পারে না। এখন শুধু একটা কাজ করো, 15 দিন এই হাসপাতালে থেকে সুস্থ হও, আর তারপর ভাবো কিভাবে বাঁচতে হবে। মরে যাওয়াটা খুব সহজ জায়েদ, কিন্তু বেঁচে থেকে নিজের পাপের প্রায়শ্চিত্ত করাটাই আসল সাহসের কাজ। হাসপাতালের সেই ঘরে, যেখানে একসময় শুধু ওষুধের গন্ধ থাকত, এখন জায়েদের চোখে আশার এক ক্ষীণ আলো দেখা যাচ্ছিল। ডাক্তার ফারিহা রোজ তার ঘরে আসতেন, রিপোর্ট দেখতেন আর ওষুধ লিখে দিতেন। কিন্তু তিনি এখন শুধু একজন ডাক্তারের মতো নন, বরং একটি পুরনো পরিচয়কে মুছে ফেলার চেষ্টা করছিলেন, যা তিনি বহু বছর আগে হারিয়ে ফেলেছিলেন। যে জায়েদ একসময় অহংকারী এবং নেশায় ডুবে থাকা স্বামী ছিল, সে এখন প্রতিদিন সকালে চোখ খুলেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করত, আর সবার আগে একটাই কাজ করত, দু হাত জোড় করে নার্সদের ধন্যবাদ জানাত আর বলতো, মাফ করবেন আপা, আপনি রাতে ওষুধ দিয়েছেন, এর জন্য আপনাকে বারবার জাগতে হয়েছে। জায়েদের এমন পরিবর্তন দেখে স্টাফরা এবার অবাক। এটা তো সেই জায়েদ যে একসময় নিজের স্ত্রীকে সম্মান করত না, আজ সে প্রত্যেককে ধন্যবাদ জানাতে শিখে গিয়েছে। ফারিহার জন্য এটা দেখা সহজ ছিল না। কখনো কখনো সে আইসিইউর বাইরে থেকে চুপচাপ তাকে দেখত, কিভাবে সে কোরআন পড়ত আর কোনো গরিব ওয়ার্ড বয় পেলে তাকে সাহায্য করত।
আর অনেকবার দেয়ালের দিকে মুখ করে চুপচাপ কাঁদত। তার চোখে এখন কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, শুধু ছিল অনুশোচনা আর সম্ভবত নিজেকে বদলানোর সত্যিকারের চেষ্টা। কিন্তু ফারিহার ভেতরের মন আর মস্তিষ্কের মধ্যে এক যুদ্ধ চলছিল। সে দেখছিল আর ভাবছিল, সত্যি কি কোনো মানুষ বদলাতে পারে? এই প্রশ্নটা প্রতি রাতে তার ঘুমে হানা দিত। এক সন্ধ্যায় যখন হাসপাতালের আলো কিছুটা কমছিল, জায়েদ ফারিহাকে আইসিইউর কোণে একা দেখতে পেল। সে ধীরে ধীরে উঠল, নিজের আহত পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার কাছে পৌঁছাল আর বলল, ফারিহা, একটা কথা জিজ্ঞেস করব? ফারিহা হালকাভাবে তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বলো। জায়েদ বলল, যদি সময়কে পিছনে নিয়ে যাওয়া যেত তাহলে তুমি কি আমাকে আবার বেছে নিতে? ফারিহা চুপ হয়ে গেল। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, যদি সময় পেছনে যেত তাহলে হয়তো আমি তোমাকে বদলানোর বৃথা চেষ্টাই করতাম না, আমি শুধু আমার সত্তাটাকে বাঁচিয়ে নিতাম। জায়েদ হাসল, কিন্তু সেই হাসিটি ভেতর থেকে ভাঙা ছিল আর বলল, তুমি ঠিকই বলেছ, আমাকে বদলানো তোমার কাজ ছিল না, ওটা আমার কাজ ছিল। কিন্তু এখন যদি আমি নিজেকে বদলাতে চাই তাহলে কি কোনো আশা আছে? ফারিহার চোখ ভরে এলো আর বলল, আশা সব সময় থাকে জায়েদ, কিন্তু বিশ্বাস, ওটা একবার ভেঙে গেলে তার মেরামত করা সহজ নয়। তোমার করা অপরাধের ক্ষমা শুধু কথায় পাওয়া যাবে না, তোমাকে প্রতিদিন নিজেকে বদলে দেখাতে হবে, নিজের নফসের সাথে লড়তে হবে, আর আমাকেও আমার সেই ফারিহাকে ফিরিয়ে আনতে হবে যাকে তুমি একদিন ভেঙে দিয়েছিলে। জায়েদ মাথা নিচু করে বলল, আমি প্রস্তুত। যদি তুমি বলো তাহলে এখানে তোমার এই শহরে তোমার হাসপাতালের কাছেই একটি ঘর ভাড়া নিব, চাকরি করব আর প্রতিদিন নিজেকে তোমার সামনে প্রমাণ করব। ফারিহা কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে জায়েদ, আরও 15 দিন এখানে থাকো, তারপর আমরা কথা বলবো। কিন্তু একটা কথা মনে রেখো, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব না। যদি সাথে থাকতে চাও তবে আমার এই পৃথিবীতে তোমাকে আসতে হবে, কারণ আমি এই প্রতিষ্ঠানটিকে রক্ত আর চোখের জল দিয়ে তৈরি করেছি, আর এখন আমি এটাকে আবার কারো ভরসায় ছাড়তে পারবো না। 15 দিন কেটে গিয়েছিল। জায়েদ এখন প্রায় পুরোপুরি সুস্থ। শরীরের ঘা শুকিয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মার মধ্যে যে ভাঙন ছিল তা সারাতে হয়তো অনেক জনম লাগত। আজ তার হাসপাতালের 15 দিনের শেষ সকাল ছিল। যখন জায়েদ রিলিজের কাগজ হাতে নিয়ে হাসপাতালের গ্যালারিতে দাঁড়িয়েছিল, তখন তার কাঁধে একটি ছোট্ট ব্যাগ ঝোলানো ছিল আর চোখ দুটো অনবরত সেই দরজার দিকে তাকিয়েছিল, যেদিক দিয়ে প্রতিদিন সকালে ডাক্তার ফারিহা আসতেন। ঠিক সে সময় ফারিহা এলেন। জায়েদ হাত জোড় করে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, কিন্তু তার চেয়েও বড় কথা হলো আপনি আমাকে আমার ভুলের সাথে পরিচয় করিয়েছেন। এখন আমি আমার বাকি জীবনে প্রতিদিন একজন ভালো মানুষ হবার চেষ্টা করব। শুধু একটাই অনুরোধ, মাঝে মাঝে কি আপনাকে দেখতে আসতে পারি? ফারিহা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, জায়েদ, এই শহরটি শুধু তোমার স্মৃতির সঙ্গে যুক্ত নয়, এখন এটা আমার পরিশ্রম আর আমার পরিচয়ের সঙ্গেও যুক্ত হয়েছে। তুমি এখানে থাকতে পারো, কিন্তু শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত, কোনো ধরনের নেশাকে স্পর্শ করবে না। দ্বিতীয় শর্ত, নিজের জীবন নিজে সামলাবে, আমার ভরসায় নয়। আর তৃতীয় শর্ত, যে সম্পর্ক তুমি ভেঙেছিলে, যদি আবার সেটাকে জুড়তে চাও, তাহলে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হবে, আমার চোখে এবং আমার আত্মায়। জায়েদ আবেগে আপ্লুত হয়ে বলল, আমি আর আমার বাড়িতে ফিরব না, কিন্তু যদি তুমি চাও তাহলে তোমার হাসপাতালের কাছেই একটা ছোট্ট ঘর ভাড়া করে থাকব, আর রোজ সেই দরজা দিয়ে উকি দিব, যেখানে একদিন তুমি আমাকে আবার ডাকতে পারো। ফারিহার চোখ ভরে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল আর বলল, ঠিক আছে, আজ থেকে তোমার পরীক্ষা শুরু, কিন্তু মনে রেখো, আমি এখন সেই ফারিহা নই যে মন থেকে হেরে যেত। আমি এখন মাথা উঁচু করে জীবনের সাথে লড়ি। এরপর কয়েক সপ্তাহ কেটে গেল। জায়েদ এখন হাসপাতালের কাছেই একটি ওষুধের দোকানে কাজ করতে শুরু করেছিল। রোজ সকালে তাড়াতাড়ি উঠত, নামাজ পড়ত, মসজিদে যেত এবং তারপর সততার সাথে তার ডিউটি পালন করত। সে শুধু একটা আশা নিয়ে দিনে বেশ কয়েকবার হাসপাতালের বাইরে দিয়ে যেত, কিন্তু কখনো ভেতরে যাওয়ার চেষ্টা করত না। তারপর এক সন্ধ্যায় যখন বৃষ্টি হচ্ছিল, তখন ফারিহা নিজের কেবিনে একা বসেছিল, হাতে সেই পুরনো ছবিটি যেখানে সে আর জায়েদ বিয়ের দিনে হাসছিল। কিছুক্ষণ পর সে তার ফোনে একটি নাম্বার ডায়াল করল আর বলল, জায়েদ। অপর প্রান্ত থেকে উত্তর আসলো, হ্যাঁ ফারিহা। ফারিহা বলল, কাল সকাল ৯টায় হাসপাতালে চলে এসো, কথা আছে। পরের দিন জায়েদ হাসপাতালে পৌঁছালো। ফারিহা তাকে নিজের অফিসে ডাকল। ঘরে একটি গভীর নীরবতা ছিল আর এক অন্যরকম আবেগ ছিল। ফারিহা ধীরে ধীরে বলল, আমি অনেক ভেবেছি জায়েদ, কোনো সম্পর্ক কি পুনরায় বাঁচতে পারে? কাউকে আরও একটি সুযোগ দেওয়া কি দুর্বলতা নাকি সাহস? আর তারপর আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আমি কি এখনও সেই মানুষটিকে চিনি? কিন্তু উত্তর পেলাম না। সেই জায়েদ যে আমাকে যন্ত্রণা দিয়েছিল সে মরে গিয়েছে, আর যে এখন আছে সে হয়তো সেই যাকে আমার পাওয়ার কথা ছিল। তাই যদি তুমি এখনও এটাই চাও, তাহলে একটা শর্তে তুমি আমার সাথে থাকতে পারো। কিন্তু আমার শর্ত হলো, যেখানে আমি ডাক্তারও এবং একজন নারীও, তাই আমি তোমার সাথে চলব, তোমার পেছনে নয়, তোমার পাশে সমান হয়ে চলব, তোমার ছায়া হয়ে নয়। জায়েদ এক মুহূর্ত দেরি না করে হাত জোড় করল এবং তার চোখ দিয়ে বড় বড় জলের ফোঁটা পড়তে লাগল। সে বলল, আমি শুধু তোমার সঙ্গ চাই, তোমার সমকক্ষ হয়ে, তোমার বোঝা বা তোমার মালিক হয়ে নয়। তারপর দুজনে একে অপরের চোখের দিকে তাকালো, কিছু বলল না, কিন্তু সেই নীরবতায় যা বলা হলো তা হয়তো হাজারো শব্দের চেয়েও বেশি শক্তিশালী ছিল। আর পরের মুহূর্তেই দুজনের হাত এক হয়ে গেল। একটা ভাঙা সম্পর্ক আবার জুড়ে গেল, কিন্তু এবার ভালোবাসা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে।
যন্ত্রণা দিয়ে নয়, সম্মান দিয়ে। জীবন যখন দ্বিতীয়বার সুযোগ দেয়, তখন তা আগের চেয়েও অনেক বেশি গম্ভীর ও অনেক বেশি গভীর হয়। ফারিহা রহমান আর জায়েদ চৌধুরী এখন একসাথে ছিল, কিন্তু এবার তাদের সম্পর্ক স্বামী স্ত্রীর কোনো ফিল্মি সংজ্ঞার মতো ছিল না। এই সম্পর্ক ছিল একটা যৌথ সংগ্রামের। এখন তাদের এমন একটি সম্পর্ক হলো যা এখন ভালোবাসার চেয়েও বোঝাপড়া বেশি, বিশ্বাস আর সম্মানের উপর টিকে ছিল। এখন জায়েদের কাছে একটা শান্তি ছিল, একটা গর্ব ছিল। সে এখন বদলে গিয়েছে এবং সে এখন শুধু একজন স্বামী নয়, একজন ভালো মানুষ হয়ে উঠেছে। একদিন ফারিহা তাকে বলল, জায়েদ, আমি চাই আমরা এবার আমাদের সম্পর্কটাকে সবার সামনে স্বীকার করি। অনেক লুকিয়েছি, এবার সমাজকেও দেখিয়ে দিই যে যদি কোনো মানুষ শুধরে যায় তাহলে তাকে আবার সম্মান দেওয়া যেতে পারে। জায়েদ প্রথমে ইতস্তত করে বলল, লোকে কি মানবে? সমাজ কি আমাদের বুঝবে? ফারিহা মুচকি হেসে বলল, যদি দুনিয়া ভুলের শাস্তি দিতে পারে তাহলে অনুশোচনাকেও ক্ষমা করতে পারে। শুধু শর্ত হল তুমি নিজেকে সত্যি মন থেকে বদলে ফেলেছ। এরপরে এক সন্ধ্যায় হাসপাতালের অডিটোরিয়ামে একটি বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো। স্টেজে ফারিহা দাঁড়িয়েছিল। সেখানে শত শত রোগী, ডাক্তার আর শহরের লোক জমা হয়েছিল। তখন সে মাইক হাতে নিয়ে বলল, আজ আমি আপনাদের একটা কথা বলতে চাই। যে মানুষটি একসময় আমার জীবন ভেঙে দিয়েছিল, আজ সেই মানুষটি আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন হয়ে উঠেছে। কারণ সে শুধু আমার কাছে নয়, নিজের কাছেও ক্ষমা চেয়েছে এবং নিজেকে প্রতিনিয়ত আরও ভালো প্রমাণ করেছে। আমি তাকে গ্রহণ করিনি, বরং আমি এমন এক নতুন মানুষকে বেছে নিয়েছি যার জন্ম হয়েছে তার অতীতের ভুলের ছাই থেকে। ভিড়ের মধ্যে নীরবতা নেমে এলো এবং স্টেজে জায়েদকে ডাকা হলো। জায়েদ চুপচাপ মাথা নিচু করে স্টেজে এলো। ফারিহা তার গলায় একটি ফুলের মালা পরিয়ে দিল এবং নিজে তার দিকে তাকিয়ে বলল, এই সম্পর্ক এখন শুধু স্বামী স্ত্রীর নয়, মনুষ্যত্ব আর বিশ্বাসের। করতালির শব্দে চারদিক মুখরিত হল। চোখের জলের মাঝে অনেকের মুখে হাসি ছিল আর অনেক ক্ষতের উপর মলম লেগে গিয়েছিল। গল্পটি শেষ হয়নি, শুধু নতুন অধ্যায় শুরু হয়েছে। ফারিহা এখন তার হাসপাতালের প্রধান ডাক্তার ছিল আর জায়েদ একজন মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, যে প্রত্যেক রোগীর সেবা করাকে নিজের ধর্ম মনে করত। তাদের কাছে সবকিছু ছিল, কিন্তু যা ছিল তা সত্যি ছিল, সম্পূর্ণ ছিল আর সত্যিকারের বদলের গল্প ছিল। বন্ধুরা, সম্পর্ক কখনো পুরোপুরি ভাঙে না যদি মনের মধ্যে সত্যিকারের অনুশোচনা থাকে, যদি মানুষ সত্যি বদলাতে প্রস্তুত থাকে, তাহলে হয়তো সময়ও তাকে আরেকটি সুযোগ দেয়। কিন্তু ক্ষমা চাওয়াটা যতটা সহজ, ক্ষমা করা তার চেয়েও অনেক বেশি সাহসের কাজ। এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, যদি আপনার জীবনেও সেই প্রাক্তন মানুষটি আবার ফিরে আসতে চায় যে আপনাকে সবচেয়ে গভীর যন্ত্রণা দিয়েছিল, কিন্তু এখন সে সত্যি বদলে গিয়েছে। তাহলে কি আপনি তাকে ক্ষমা করতে পারবেন? আপনি কি আবার একটা ভাঙা সম্পর্ক জোড়ার সাহস দেখাতে পারবেন? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ হতে পারে আপনার উত্তর কারো জীবনকে বরবাদ হওয়ার থেকে বাঁচিয়ে দেবে, আর একটা শিক্ষা হয়ে উঠবে। তাহলে দেখা হচ্ছে আরও একটি মন ছুঁয়ে যাওয়া গল্পে। ততক্ষণের জন্য নিজের সম্পর্কগুলোকে সময় দিন, কারণ সম্পর্ক যখন ভাঙে তখন কোনো শব্দ হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।